হরে কৃষ্ণ। একাদশী Papmochoni ekadashi ব্রত চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। Papmochoni ekadashi ব্রত কবে পালন করতে হবে? পঁচিশে মার্চ নাকি ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার নাকি বুধবার? এই বিষয়ে আলোচনা করব। এই ব্রত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এর নাম থেকে বুঝতে পারছি সকল পাপ মোচন হয়, নিস্তার লাভ হয়। এই ব্রতই আগের দিন রাতে এগারোটা থেকে এগারোটা তিরিশ মিনিটের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর ক্ষেত্রে সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে, পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা সেটি সর্বত্র উত্তম। যদি সম্ভব না হয় আপনি প্রত্যেকটা একাদশী পালন করতে পারেন ফলমূল আদি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়ো সবজি, সাবুদানা ফ্রাই, সাবুর পায়েস, আলুর পায়েস, আলু চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এটি বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে না। জিয়া সিড বা শ্যামা চাল এইগুলি ব্যবহার করা বর্জন করতে হবে। এইসব অন্ন জাতীয় বা গম জাতীয় রবি শস্যের অন্তর্ভুক্ত। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান ও পরিক্রমা করবেন, অধিক হরিনাম সংকীর্তন জপ ও কীর্তন করবেন, গ্রন্থ অধ্যয়ন করবেন, গীতা ভাগবতম। এবারে আমরা জেনে নেব এই ব্রত কবে পালন করব। এই ব্রত পালন করতে হবে যারা ভারত বাংলাদেশে, সেই ক্ষেত্রে এই ব্রত পালন করতে হবে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার। আর যারা আমেরিকা, কানাডা, ইউরোপে রয়েছেন পঁচিশে মার্চ মঙ্গলবার পালন করতে হবে। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা ব্রত পালন করবেন পঁচিশে মার্চ মঙ্গলবার। ভারতে, বাংলাদেশে, নেপাল, শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্ব এশিয়া ব্রত পালন করবেন ছাব্বিশে মার্চ বুধবার। চীন, জাপান, কোরিয়া সহ মধ্য পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ছাব্বিশে মার্চ ব্রত পালন করবেন। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকায় ব্রত পালন করবেন পঁচিশে মার্চ মঙ্গলবার। ইউরোপ, আফ্রিকা ব্রত পঁচিশ মার্চ মঙ্গলবার। Dubai, Qatar, Kuwait, Oman, Bahrain, Saudi সহ মধ্যপ্রদেশ সকল দেশে ব্রত পঁচিশে মার্চ মঙ্গলবার। এবারে আমরা জেনে নেব পালনের সময়সূচি। বাংলাদেশে ছটা দুই থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, পশ্চিমবঙ্গে পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশ পর্যন্ত, দিল্লি ছটা ষোলো থেকে দশটা তেইশ পর্যন্ত, বৃন্দাবন ছটা পনেরো থেকে দশটা একুশ পর্যন্ত, উত্তরপ্রদেশ ছটা তিন থেকে দশটা নয় পর্যন্ত, মুম্বাই মহারাষ্ট্র ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ, পুনে ছটা বত্রিশ থেকে দশটা সাঁইত্রিশ, নাগপুর মহারাষ্ট্র ছটা এগারো থেকে দশটা ষোলো, চেন্নাই তামিলনাড়ু ছটা আট থেকে দশটা বারো পর্যন্ত, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা উনপঞ্চাশ পর্যন্ত, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ পর্যন্ত, বিহার পাঁচটা তেতাল্লিশ থেকে নটা উনপঞ্চাশ পর্যন্ত, ছত্তিশগড় ছটা উনষাট থেকে দশটা চার পর্যন্ত, শিলং মেঘালয় পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত, গৌহাটি আসাম পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত, আগরতলা ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নটা সাতাইশ পর্যন্ত, মিজোরাম পাঁচটা পনেরো থেকে নটা কুড়ি পর্যন্ত, মণিপুর পাঁচটা দশ থেকে নটা ষোলো পর্যন্ত, নাগাল্যান্ড পাঁচটা আট থেকে নটা চোদ্দো পর্যন্ত, অরুণাচল প্রদেশ পাঁচটা বারো থেকে নটা উনিশ পর্যন্ত, সিকিম পাঁচটা বত্রিশ থেকে নটা আটত্রিশ পর্যন্ত, উত্তরাখণ্ড ছটা আট থেকে দশটা পনেরো পর্যন্ত, হিমাচল প্রদেশ ছটা পনেরো থেকে দশটা তেইশ পর্যন্ত, পাঞ্জাব ছটা তেইশ থেকে দশটা তিরিশ পর্যন্ত, হরিয়ানা ছটা কুড়ি থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, রাজস্থান ছটা একত্রিশ থেকে দশটা সাঁইত্রিশ পর্যন্ত, গুজরাট ছটা চল্লিশ থেকে দশটা পনেরো পর্যন্ত, মধ্যপ্রদেশ ছটা তেরো থেকে দশটা আঠারো পর্যন্ত, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছটা চোদ্দো থেকে দশটা উনিশ পর্যন্ত, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা পর্যন্ত, গোয়া ছটা বত্রিশ থেকে দশটা সাঁইত্রিশ পর্যন্ত, ব্যাঙ্গালোর কর্ণাটক ছটা উনিশ থেকে দশটা তেইশ পর্যন্ত, কেরালা ছটা চব্বিশ থেকে দশটা সাতাইশ পর্যন্ত, জম্মু কাশ্মীর ছটা পঁচিশ থেকে দশটা বত্রিশ পর্যন্ত, আন্দামান নিকোবর পাঁচটা উনিশ থেকে নটা বাইশ পর্যন্ত, নেপাল পাঁচটা উনষাট থেকে দশটা ছয় পর্যন্ত, ভুটান পাঁচটা সাঁই সাতান্ন থেকে ভুটান পাঁচটা সাতান্ন থেকে দশটা তিন পর্যন্ত, শিলং ছটা এগারো থেকে দশটা চোদ্দো পর্যন্ত, মালদ্বীপ ছটা সাত থেকে দশটা নয় পর্যন্ত, মায়ানমার ছটা তিন থেকে দশটা আট পর্যন্ত, পাকিস্তান ছটা দুই থেকে দশটা নয় পর্যন্ত, মালয়েশিয়া সাতটা চোদ্দো থেকে এগারোটা সতেরো পর্যন্ত, সিঙ্গাপুর সাতটা ছয় থেকে এগারোটা আট পর্যন্ত, ইন্দোনেশিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে নটা সাতান্ন পর্যন্ত, থাইল্যান্ড ছটা সতেরো থেকে দশটা একুশ পর্যন্ত, ভিয়েতনাম পাঁচটা চুয়ান্ন থেকে নটা উনষাট পর্যন্ত, ফিলিপাইন পাঁচটা পঞ্চান্ন থেকে নটা উনষাট পর্যন্ত, তাইওয়ান পাঁচটা পঞ্চাশ থেকে নটা ছাপান্ন পর্যন্ত, জাপান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা তেতাল্লিশ পর্যন্ত, দক্ষিণ কোরিয়া ছটা পঁচিশ থেকে দশটা তেত্রিশ পর্যন্ত, হংকং ছটা কুড়ি থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, অস্ট্রেলিয়া সাতটা বারো থেকে সাতটা পনেরো পর্যন্ত। এখন পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী, পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামেই প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষ নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপ ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাকে দেখে কাম বনে পীড়িতা হয়ে পড়ে। এইদিকে ঋষি মেধাবী অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবীকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কাম পীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষ মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে। মুনি বললেন, এখন প্রাতঃকাল পর্যন্ত ও আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষ তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠা দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল আর সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষও মঞ্জু ঘোষেরও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহ স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সমস্ত সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।